যাওয়া যাবে এই আয়াতের মেসেজ মানলে। এখন যদি কোন হুজুর এটা তো বুঝলাম না যে নামাজ ছাড়া কেমনে জান্নাতে যাই, আমি আপনাকে কইছি এক নবীর আদর্শ মানব, নবী যেটা কইছে, নবী যেটা করতে বলছে করব, যেটা ছাড়তে বলছে ছাড়বো। এই এক কথা মানলে জান্নাত দিবে কে? এখন যদি কোন হুজুর তাও বুঝি না, আমি বলবো আজকে থেকে নামাজ ছাড়েন, রোজা ছাড়েন, হজ ছাড়েন, যাকাত ছাড়েন, আমল একটা, নবী যেটা করছে করব, যেটা ছাড়তে বলছে ছাড়বো। কথা কন। এখন যারা চালাক ওরা জানে যে নবীর আদর্শ মানতে গেলে নবী যদি নামাজ পড়ে তাহলে করণ লাগবো। কথা কন না। নবী যদি পর্দা করে করণ লাগবো, হজ করলে করণ লাগবো, যাকাত দিলে দেওয়া লাগবে। এক কথায় নবী যেটা করতে বলছে করব, ছাড়তে বলছে ছাড়বো। এই এক আমলে জান্নাতের মেহমান বানাবে কে? মানতে রাজি আছি না নাই? ছুটি দিয়েছিলাম জান্নাই বহেন, একটা উঠলে কিন্তু ওয়াদার খেলাফ হবে। এখন এদিক তাকান, পবিত্র কোরআনের একটা আয়াত, সূরার নাম সূরা মুনাফিকুন, 28 পারার 14 পৃষ্ঠা 12 নম্বর লাইন 10 নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে পাবনার মানুষদেরকে আল্লাহ ডাক দেখায়, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত। আল্লাহ ডাক দেখায়, এ মানুষ, যে রিজিক আমি আল্লাহ দিছি, রিজিক কে দিছে? আল্লাহ ডাক দেখায়, যে রিজিক আমি দিলাম, এই রিজিকটা আমি আল্লাহ তোমার কাছে চাইলাম বান্দা, মৃত্যু আহার আগে এই রিজিকটা আমি আল্লাহর রাস্তায় কিছুটা ব্যয় করো। সূরার নাম সূরা মুনাফিকুন, 28 পারা 14 পৃষ্ঠা 12 নম্বর লাইন 10 নম্বর আয়াত। আল্লাহ ডাক দেখায়, মানুষ, যে রিজিক আমি আল্লাহ দিছি, মৃত্যু আসার আগে কিছুটা রিজিক ওটার মধ্যে থেকে আমি আল্লাহর কিছু দিও, যদি দাও, আল্লাহ কোরআনে একটা ওয়াদা দিছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা যা দিবা 10 গুণ বাড়ায় আবার ফেরত পাইবা। এই আল্লাহর পাওয়ার কথা হইন না, খুশি হন নাই, সুবহানাল্লাহ, ড্যাম খাইছে, সুবহানাল্লাহ, আবার কোন যা দিবেন 10 গুণ বাড়ায় ফেরত দিবে। ওয়াদা কার? এটা কি মেম্বারের ওয়াদা, চেয়ারম্যানের, এমপি? কত মন্ত্রী দেখলাম যে জুতা ছাড়া বাংলাদেশ থেকে গোস্ত রান্দা ফলাইলো। কথা কন না। ওই এমপির ওয়াদা না, ওই মন্ত্রীর ওয়াদা না, 10 গুণ বাড়ায় ফেরত দিবে, ওয়াদা কার? এবার তাকান, ছোট্ট একটা উদাহরণ। মনে করেন এটা একটা চিপসের প্যাকেট, কয় টাকা দাম? যারা কথা কয় না জীবনেও খায় নাই। আচ্ছা আচ্ছা শোনেন, এই 10 টাকার একটা চিপস কিনা আপনি আপনার বাতিজারে দিবেন খাইতে, দেখবেন বাতি যখন চিরা চিপসটা যখন খাইব হুটকুট করা, বাতিজারে কবেন, এই বাতিজা আমার একটা চিপস দাও। এই কথা কল লগে লগে বাতিজা দেখবেন চিপসের প্যাকেটটা সামনে নে না, পিছ দিকে খালি টানে আননে। কথা ঠিক নেই? পরে আপনি বলবেন, বাতিজা আমি কিনা দিছি, আমারে দিলে না, মনে রাখো পরবর্তী তার একটাও কিনা দিব না কোনোদিন। এ কথা কল লগে লগে দেখবেন বাতিজার পরবর্তীটার লোভে অনিচ্ছা সত্ত্বেও একটা চিপস এমনি বের করে আঙ্গুলের মাথায় দইরা অন্য মিশাই আপনার কব দ খা, খাইয়া বাইচা থাক।
কথা ঠিক না? তো চাচা যেটা ওই বাতিজার হাত থেকে চিপসটা নিব ঠিকই, কিন্তু নিজে না খায়া বাতিজার এমনে দইরা মুখ আকারে আর মুখের মধ্যে ঢুকায় ডাক দেখে, বেটা তুই খা, আমি কিনা দিছি, আমি যে চাইছি তুই দিছোস, আমি তাতেই খুশি, টেনশন নাই, তুই খা, পরবর্তীতে আরো পাবি, কোনো টেনশন নাই। কথা ঠিক তো? তো আল্লাহ এইভাবেই ডাক দেখায় মানুষ। সূরা মুনাফিকুন 28 পারার 14 পৃষ্ঠা 12 নম্বর লাইন 10 নম্বর আয়াত। ডাক দেখায়, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বান্দা, তোর চাচার মতো রিজিক আমি দিছি, আমি আবার চাইলাম বাতিজার মতো যদি দাও, আমি আল্লাহর ওয়াদা, তোর চাচা তো ওয়াদা দিছে তোরে আবার কেনা দিব, কিন্তু আমি আল্লাহর ওয়াদা, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যা দিবা আমি আল্লাহ 10 গুণ বাড়ায়া তোমারে আবার ফেরত দিব। সুবহানাল্লাহ। আবার বলেন, রিজিক দিছে কে? আজকে যেই মাদ্রাসাকে কেন্দ্র করে মাহফিল, মাদ্রাসা এবং কবরস্থান, এই মাদ্রাসা হইল নবীর ঘর। জোরে কান, কার ঘর? একটা কথার আওয়াজ দেন, আল্লাহ যদি চায়, শুধু আপনাদের এই মাদ্রাসা দোতলা বিল্ডিং হয়েছে, আল্লাহ যদি চায় বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা না, পৃথিবীর প্রত্যেকটা মাদ্রাসা মাটির নিচ থেকে 10 তলা স্বর্ণের মাদ্রাসা উঠানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? যে আল্লাহ চাইলে 10 তলা স্বর্ণের মাদ্রাসা উঠাইবার পারে, সে আল্লাহ মাদ্রাসা মসজিদের লিগে আপনার আমার কাছে 10 টাকা চাইলো কেন, 5 টাকা চাইলো কেন? আল্লাহ ডাক দেখায়, বান্দা, আমি যদি আমার মসজিদ মাদ্রাসার দানের রাস্তা বন্ধ করে দেই, তোমার মা তো কবরে, তোমার বাবা তো কবরে, কেমনে কবরের আযাব মাফ করবা? আমি আল্লাহ দানের রাস্তা চালু রাখার পিছনের একমাত্র কারণ, আমি আল্লাহ চাই তোর মায়ের কবরটা জান্নাত বানাবো, তোর বাবার কবরটা জান্নাত বানাবো, তোমার আমল নামে কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়ার আমল চালু রাখার লক্ষ্যে আমি আল্লাহ চাইলে যেটা স্বর্ণ দিয়া তৈরি করতে পারি না কাইরা তোমার কাছ থেকে 5-10 টাকা চাইছি। কথা কন ঠিক না ব্যাঠিক? আমি আপনাদেরকে বলবো ভাই, আজকের এই মাহফিলে এদিক তাকান, কোনো বান্দা যদি 100 টাকাও দেয়, আগে বোঝেন আমার কথা, 100 টাকাও যদি কেউ দেন আজকের এই মাদ্রাসা এবং কবরস্থানকে কেন্দ্র করে, আমি বলবো আপনার নিয়তটা থাকে একেবারে সাচ্চা নিয়ত। যদি বলেন কেমন, আমি বলবো 100 টাকা দিয়ে আল্লাহরে বলবেন, আল্লাহ এই 100 টাকার বিনিময়ে আমি 5টা ব্যক্তির জান্নাত চাই। নিয়তটা এমন সাচ্চা থাকবে। 5টা ব্যক্তি কে কে? 1 নাম্বার, আল্লাহ আমি আমার মা বাবার জান্নাত চাই, আমার দাদা দাদির জান্নাত চাই, নানা নানি, শ্বশুর শাশুড়ি, নিজের পরিবার। আমি আবারও বলছি, মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, নিজের পরিবার, এই 5টা ব্যক্তির জান্নাত চায়া 100 টাকাও যদি কোনো বান্দা দেয়, আল্লাহর কসম, এই 100 টাকা যদি আল্লাহর দরবারে কবুল হয়, এই 5টা ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিবে। আর একবার সুবহানাল্লাহ জোরে কোন। তো আমি চাই আজকের এই মাদ্রাসাকে কেন্দ্র করে, কবরস্থানকে কেন্দ্র করে, যেখানে সারাটা জীবন আপনাকে আমাকে থাকতে হবে, যে জায়গায় 24টা ঘন্টা পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, অথচ পিছনের যে কবরস্থানে আপনার আমার সারা জিন্দিগি থাকুন লাগবো, আমি বলবো সেই কবরস্থান এবং মাদ্রাসার জন্য।